এই শুকরিয়া আদায় করার কারণে তিনি যে সময় মাসুম বাচ্চা ছিলেন, সেই মাসুম বাচ্চার মতো আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে করে দেন।
এই শুকরিয়া আদায় করার কারণে তিনি যে সময় মাসুম বাচ্চা ছিলেন, সেই মাসুম বাচ্চার মতো আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে করে দেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
অর্থাৎ মাসুম বাচ্চা কেন বললেন?
অর্থাৎ মাসুম বাচ্চা কেন বললেন?
যে মাসুম বাচ্চা অবস্থায় আমাদের কোনো গুনাহ ছিল না।
যে মাসুম বাচ্চা অবস্থায় আমাদের কোনো গুনাহ ছিল না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু এই যে এই সময়ের মধ্যে আমরা আছি, আমরা একজনও বলতে পারবো না যে আমাদের জীবনের মধ্যে কোনো গুনাহ নাই।
কিন্তু এই যে এই সময়ের মধ্যে আমরা আছি, আমরা একজনও বলতে পারবো না যে আমাদের জীবনের মধ্যে কোনো গুনাহ নাই।
এই কথা কেউ বলতে পারবো?
এই কথা কেউ বলতে পারবো?
কখনো সম্ভব না।
কখনো সম্ভব না।
কারণ আমরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আমরা দুনিয়ার মানুষ গুনাহ করতে ভালোবাসি, আর আল্লাহ তাআলা বলতেছেন আমি রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করতে ভালোবাসি।
কারণ আমরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আমরা দুনিয়ার মানুষ গুনাহ করতে ভালোবাসি, আর আল্লাহ তাআলা বলতেছেন আমি রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করতে ভালোবাসি।
জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ সেই জন্যে আমার আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা যদি নেয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে মাসুম বানিয়ে দেই।
অর্থাৎ সেই জন্যে আমার আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে মাসুম বানিয়ে দেই।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে সেই রব্বুল আলামিনের নেয়ামতের শুকরিয়া আরো একবার উচ্চ আওয়াজে সকলে পড়েন আলহামদুলিল্লাহ।
তাহলে সেই রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আরো একবার উচ্চ আওয়াজে সকলে পড়েন আলহামদুলিল্লাহ।
তো আজকে আলোচনা করব নামাজ সম্পর্কে।
তো আজকে আলোচনা করব নামাজ সম্পর্কে।
আসলে এই নামাজ সম্পর্কে আলোচনা আমরা অনেকেই শুনি, প্রতিদিন প্রতি সপ্তাহে আমরা কম বেশি হলেও নামাজ নিয়ে আলোচনা শুনি, কিন্তু আমরা আমল করতে চাই না।
আসলে এই নামাজ সম্পর্কে আলোচনা আমরা অনেকেই শুনি, প্রতিদিন প্রতি সপ্তাহে আমরা কম বেশি হলেও নামাজ নিয়ে আলোচনা শুনি, কিন্তু আমরা আমল করতে চাই না।
তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এখান থেকে আলোচনা শুনে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন।
তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এখান থেকে আলোচনা শুনে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন।
তো আমরা দুনিয়ার জমিনের মধ্যে আমাদের হৃদয়গুলোকে প্রশান্ত করতে চাই, চাই কি চাই না?
তো আমরা দুনিয়ার জমিনের মধ্যে আমাদের হৃদয়গুলোকে প্রশান্ত করতে চাই, চাই কি চাই?
আরো জোরে বলেন, চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই কি চাই না?
প্রত্যেকে চাই আমাদের সাংসারিক জীবনের বা ব্যবসায়িক জীবনের, চাকরি জীবনের, যেই জায়গার মধ্যে আমরা আছি না কেন, আমাদের কখনো কোথাও গিয়ে শান্তি নাই।
প্রত্যেকে চাই আমাদের সাংসারিক জীবনে বা ব্যবসায়িক জীবনে, চাকরি জীবনে, যেই জায়গার মধ্যে আমরা আছি না কেন, আমাদের কখনো কোথাও গিয়ে শান্তি নাই।
কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের হৃদয়কে যদি শান্তি বানাতে চাও, তোমাদের হৃদয়কে যদি প্রশান্ত করতে চাও, তাহলে আমি রব্বুল আলামিনের স্মরণে তোমরা মগ্ন হয়ে যাও।
কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের হৃদয়কে যদি শান্তি বানাতে চাও, তোমাদের হৃদয়কে যদি প্রশান্ত করতে চাও, তাহলে আমি রব্বুল আলামিনের স্মরণে তোমরা মগ্ন হয়ে যাও।
জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলার স্মরণ কোনটা, এটা আমাদের আগে জানতে হবে।
তো আল্লাহ তাআলার স্মরণ কোনটা, এটা আমাদের আগে জানতে হবে।
আল্লাহ তাআলার স্মরণই হচ্ছে নামাজ।
আল্লাহ তাআলার স্মরণই হচ্ছে নামাজ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ আল্লাহ তাআলা জানিয়ে দিতেছেন, বান্দা তুমি এমনভাবে নামাজে দাঁড়াবে যাতে তুমি নামাজে দাঁড়িয়েছো, তুমি বুঝবে যে তুমি আল্লাহ তাআলার সাথে কথা বলতেছো।
অর্থাৎ আল্লাহ তাআলা জানিয়ে দিতেছেন, বান্দা তুমি এমন ভাবে নামাজে দাঁড়াবে যাতে তুমি নামাজে দাঁড়িয়েছো, তুমি বুঝবে যে তুমি আল্লাহ তাআলার সাথে কথা বলতেছো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তো সেই জন্যে আমরা যদি হৃদয়কে প্রশান্ত করতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথম নামাজ পড়া লাগবে।
তো সেই জন্যে আমরা যদি হৃদয়কে প্রশান্ত করতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথম নামাজ পড়া লাগবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
যদি তোমাদের হৃদয়কে প্রশান্ত করতে চাও, শান্ত করতে চাও, তাহলে আমি রব্বুল আলামিনের স্মরণ তোমরা সবসময় করো, স্মরণ তোমরা সবসময় রাখো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের হৃদয়গুলো প্রশান্ত করে দেবো।
যদি তোমাদের হৃদয়কে প্রশান্ত করতে চাও, শান্ত করতে চাও, তাহলে আমি রব্বুল আলামিনের স্মরণ তোমরা সব সময় করো, স্মরণ তোমরা সব সময় রাখো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের হৃদয়গুলো প্রশান্ত করে দেবো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা সব সময় চাই যে হৃদয়টা যাতে একটু শান্ত হয়, হৃদয়টা যাতে একটু ভালো লাগে, ভালো লাগাটা আমরা একটু চাই।
আমরা সব সময় চাই যে হৃদয়টা যাতে একটু শান্ত হয়, হৃদয়টা যাতে একটু ভালো লাগে, ভালো লাগাটা আমরা একটু চাই।
কিন্তু ভালো লাগতে হলে যে একটা কাজ করা লাগবে, শুধু যে আল্লাহর স্মরণ নামাজের মাধ্যমে হয় এমন না।
কিন্তু ভালো লাগতে হলে যে একটা কাজ করা লাগবে, শুধু যে আল্লাহর স্মরণ নামাজের মাধ্যমে হয় এমন না।
আপনি জিকির করবেন, তাসবিহ পড়বেন, এটা দিয়েও আল্লাহ তাআলার স্মরণ হয়ে যায়।
আপনি জিকির করবেন, তাসবিহ পড়বেন, এটা দিয়েও আল্লাহ তাআলার স্মরণ হয়ে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই স্মরণ যদি আমরা করতে চাই, একমাত্র জিনিস আমাদের নামাজ পড়া লাগবে।
এই স্মরণ যদি আমরা করতে চাই, একমাত্র জিনিস আমাদের নামাজ পড়া লাগবে।
রোজার মাধ্যমে আল্লাহ তাআলার স্মরণ হয়, যাকাতের মাধ্যমেও আল্লাহ তাআলার স্মরণ হয়, তাসবিহ তাহলিল যা কিছু আপনি পড়বেন না কেন সমস্ত কিছু দিয়ে, অর্থাৎ আল্লাহ তাআলা যেই হুকুম দিয়েছে এগুলা যদি আমরা পালন করি, এগুলা দিয়েই আল্লাহ তাআলার স্মরণ হয়ে যায়।
রোজার মাধ্যমে আল্লাহ তাআলার স্মরণ হয়, যাকাতের মাধ্যমে আল্লাহ তাআলার স্মরণ হয়, তাসবিহ তাহলিল যা কিছু আপনি পড়বেন না কেন সমস্ত কিছু দিয়ে, অর্থাৎ আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছে এগুলা যদি আমরা পালন করি, এগুলা দিয়েই আল্লাহ তাআলার স্মরণ হয়ে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে সেই আল্লাহ তাআলার স্মরণ আমাদেরকে করতে হবে।
তাহলে সেই আল্লাহ তাআলার স্মরণ আমাদেরকে করতে হবে।
এই জন্যে আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে জানিয়ে দিতেছেন যে এই যে প্রথম কথাটা বললাম যে স্মরণ মানেই হচ্ছে নামাজ, এটা দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, অন্য আয়াতের মধ্যে জানিয়ে দিতেছেন ওয়া আকিমুস সালাতা লিযিকরি, জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্যে আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে জানিয়ে দিতেছেন যে এই যে প্রথম কথাটা বললাম যে স্মরণ মানেই হচ্ছে নামাজ। এটা দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, অন্য আয়াতের মধ্যে জানিয়ে দিতেছেন ওয়া আকিমুস সালাতা লিযিকরি, জোরে বলেন সুবহানাল্লাহ।
এই আওয়াজে মানেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই আওয়াজে মানে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানা দিতেছেন, যদি তুমি তোমরা আমাকে স্মরণ করতে চাও তাহলে তোমরা সব সময় নামাজে মগ্ন থাকো, জোরে বলেন সুবহানাল্লাহ।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানা দিতেছেন, যদি তুমি তোমরা আমাকে স্মরণ করতে চাও তাহলে তোমরা সব সময় নামাজে মগ্ন থাকো, জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ যেই কথাগুলা বলতেছি সকল কথাগুলো হচ্ছে কোরআন এবং হাদিসের।
অর্থাৎ যেই কথাগুলা বলতেছি সকল কথাগুলো হচ্ছে কোরআন এবং হাদিসের।
এই কথার ভিত্তিতে যদি আমরা মানতে চাই তাহলেই আমাদের হৃদয়গুলো প্রশান্ত হয়ে যাবে, জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কথার ভিত্তিতে যদি আমরা মানতে চাই তাহলেই আমাদের হৃদয়গুলো প্রশান্ত হয়ে যাবে, জোরে বলেন সুবহানাল্লাহ।
তো এই জন্যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানা দিতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, জোরে বলেন সুবহানাল্লাহ।
তো এই জন্যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানা দিতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো শোনো শোনো, তোমরা খারাপ কাজ থেকে দূরে থাকতে চাও, কিন্তু খারাপ কাজ থেকে দূরে থাকতে পারো না।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো শোনো শোনো, তোমরা খারাপ কাজ থেকে দূরে থাকতে চাও, কিন্তু খারাপ কাজ থেকে দূরে থাকতে পারো না।
কারণ কি? কারণ কি?
কারণ কি? কারণ কি?
শয়তানে আমাদেরকে সব সময় ধোঁকা দেয় যে যদি আমি নামাজ পড়তে যাই, নামাজের সময় শয়তান বলে না না না, নামাজ পড়তে যাও না, তুমি খারাপ কাজের মধ্যে যাও, খারাপ কাজের মধ্যে যাও।
শয়তানে আমাদেরকে সব সময় ধোঁকা দেয় যে যদি আমি নামাজ পড়তে যাই, নামাজের সময় শয়তান বলে না না না, নামাজ পড়তে যাও না, তুমি খারাপ কাজের মধ্যে যাও, খারাপ কাজের মধ্যে যাও।
কিন্তু আমার আল্লাহ তাআলা জানা দিতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
কিন্তু আমার আল্লাহ তাআলা জানা দিতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
তোমরা যদি খারাপ কাজ, তোমরা যদি মন্দ কাজ থেকে দূরে থাকতে চাও, তোমরা সব সময় নামাজ আদায় করো, জোরে বলেন সুবহানাল্লাহ।
তোমরা যদি খারাপ কাজ, তোমরা যদি মন্দ কাজ থেকে দূরে থাকতে চাও, তোমরা সব সময় নামাজ আদায় করো, জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ আমরা যদি নামাজের মধ্যে যাই, আমরা যদি নামাজ পড়তে যাই, আপনি যখন আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, আপনি যখন নামাজের মধ্যে মগ্ন থাকবেন, আপনি যখন নামাজ পড়বেন, ওই সময়ের মধ্যে আপনি ভাববেন না না না, খারাপ কাজ করা যাবে না, অশ্লীলতা করা যাবে না, মন্দ কাজ করা যাবে না।
অর্থাৎ আমরা যদি নামাজের মধ্যে যাই, আমরা যদি নামাজ পড়তে যাই, আপনি যখন আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, আপনি যখন নামাজের মধ্যে মগ্ন থাকবেন, আপনি যখন নামাজ পড়বেন, ওই সময়ের মধ্যে আপনি ভাববেন না না না, খারাপ কাজ করা যাবে না, অশ্লীলতা করা যাবে না, মন্দ কাজ করা যাবে না।
কারণ কি?
কারণ আপনি এক আল্লাহর ইবাদত করতেছেন, এই ইবাদত যদি আপনি করেন, আপনি মসজিদে তখন চলে আসবেন, আমার আল্লাহ তাআলা আপনাকে মনের মধ্যে ওই মাইন্ড সেটআপটা দিয়ে দেবে, আমি তো আল্লাহ তাআলার কাজ করতেছি, আমি তো আল্লাহ তাআলার ইবাদত করতেছি, কিভাবে আমি আল্লাহ তাআলার ইবাদত করে মন্দ কাজের মধ্যে যাইব?
আপনি এক আল্লাহর ইবাদত করতেছেন। এই ইবাদত যদি আপনি করেন, আপনি মসজিদে তখন চলে আসবেন, আমার আল্লাহ তাআলা আপনাকে মনের মধ্যে ওই মাইন্ড সেটআপটা দিয়ে দেবে, আমি তো আল্লাহ তাআলার কাজ করতেছি, আমি তো আল্লাহ তাআলার ইবাদত করতেছি, কিভাবে আমি আল্লাহ তাআলার ইবাদত করে মন্দ কাজের মধ্যে যাইব? জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ এটা আপনার বোঝা লাগবে না, শুধু আপনি এটা বুঝবেন, আপনি যদি নামাজে আসেন সকল অশ্লীলতা মন্দ কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে দূরে রাখবেন।
অর্থাৎ এটা আপনার বোঝা লাগবে না, শুধু আপনি এটা বুঝবেন, আপনি যদি নামাজে আসেন সকল অশ্লীলতা মন্দ কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে দূরে রাখবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা অনেকেই ভাবি যে মন্দ কাজ থেকে, খারাপ কাজ থেকে কিভাবে দূরে থাকা যায়, এই চিন্তা আমাদের মধ্যে আসে না?
আমরা অনেকেই ভাবি যে মন্দ কাজ থেকে, খারাপ কাজ থেকে কিভাবে দূরে থাকা যায়, এই চিন্তা আমাদের মধ্যে আসে না?
কথা বলেন, আসে কি না?
কথা বলেন, আসে কি না?
আসে। কিন্তু আপনি কিভাবে করবেন, খারাপ কাজ থেকে কিভাবে দূরে থাকবেন?
আসে। কিন্তু আপনি কিভাবে করবেন, খারাপ কাজ থেকে কিভাবে দূরে থাকবেন?
শুধু হাঁটি আর বলি, এ খারাপ কাজটা করে লাইছি, যদি এই কাজটা আগে না করতাম।
শুধু হাঁটি আর বলি, এ খারাপ কাজটা করে লাইছি, যদি এই কাজটা আগে না করতাম।
কিন্তু আপনি এই কথাটা বলার আগে আপনি আগে নামাজে দৌড়ে চলে আসেন, আজান দেওয়া লাগবে না, আপনি দুই রাকাত নামাজ শুধু পড়েন, আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ দেখবেন আপনার মনের মধ্যে এই চিন্তাধারা চলে আসবে যে আমি আল্লাহ তাআলার ইবাদত করতেছি মানে শয়তানের ধোকায় পড়ে অন্য কোনো কাজ করা যাবে না।
কিন্তু আপনি এই কথাটা বলার আগে আপনি আগে নামাজে দৌড়ে চলে আসেন, আজান দেওয়া লাগবে না, আপনি দুই রাকাত নামাজ শুধু পড়েন, আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ দেখবেন আপনার মনের মধ্যে এই চিন্তাধারা চলে আসবে যে আমি আল্লাহ তাআলার ইবাদত করতেছি, মানে শয়তানের ধোকায় পড়ে অন্য কোনো কাজ করা যাবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্যে আমার আল্লাহ তাআলা জানা দিতেছেন, বান্দারে, তোমরা যখন তোমাদের মাইন্ড সেট আপ যখন খারাপ কাজের মধ্যে চলে যাবে, ওই সময়ের মধ্যে তুমি যদি নামাজ আদায় করো, ওই সময়ের মধ্যে যদি দুই রাকাত নামাজ আদায় করো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের অন্তরের মধ্যে আমি রব্বুল আলামিন দিয়ে দেব, আমি খারাপ কাজ করতেছি কিন্তু আল্লাহ তাআলা যেই হুকুম দিয়েছে এগুলাও আমি মানতেছি, অর্থাৎ আমার খারাপ কাজ করা যাবে না, আমি খারাপ কাজ বাদ দিয়ে আমি রব্বুল আলামিনের হুকুম নামাজ আদায় করব।
এই জন্যে আমার আল্লাহ তাআলা জানা দিতেছেন, বান্দারে, তোমরা যখন তোমাদের মাইন্ড সেট আপ যখন খারাপ কাজের মধ্যে চলে যাবে, ওই সময়ের মধ্যে তুমি যদি নামাজ আদায় করো, ওই সময়ের মধ্যে যদি দুই রাকাত নামাজ আদায় করো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের অন্তরের মধ্যে আমি রব্বুল আলামিন দিয়ে দেব। আমি খারাপ কাজ করতেছি কিন্তু আল্লাহ তাআলা যেই হুকুম দিয়েছে এগুলাও আমি মানতেছি, অর্থাৎ আমার খারাপ কাজ করা যাবে না, আমি খারাপ কাজ বাদ দিয়ে আমি রব্বুল আলামিনের হুকুম নামাজ আদায় করব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ এটা আমাদের হৃদয়ের মধ্যে গাঁথতে হবে এই নামাজের মাধ্যমে।
অর্থাৎ এটা আমাদের হৃদয়ের মধ্যে গাঁথতে হবে এই নামাজের মাধ্যমে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে জানা দিতেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে জানা দিতেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, শুধু নামাজ পড়লে হবে না, শুধু রোজা রাখলে হবে না, শুধু যাকাত দিলে হবে না, তোমরা যদি সব সময় ধৈর্য ধারণ করে নামাজ পড়তে পারো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জানায়া দিতেছি, আমি রব্বুল আলামিন ধৈর্য দিলদের ধৈর্যশীলদের সাথে আছি।
আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, শুধু নামাজ পড়লে হবে না, শুধু রোজা রাখলে হবে না, শুধু যাকাত দিলে হবে না, তোমরা যদি সব সময় ধৈর্য ধারণ করে নামাজ পড়তে পারো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জানায়া দিতেছি, আমি রব্বুল আলামিন ধৈর্য দিলদের ধৈর্যশীলদের সাথে আছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ এই যে দেখবেন আমরা অনেক সময় নামাজ পড়ি, কিন্তু আমরা যেটা চাচ্ছি সেটা আমরা পাচ্ছি না।
অর্থাৎ এই যে দেখবেন আমরা অনেক সময় নামাজ পড়ি, কিন্তু আমরা যেটা চাচ্ছি সেটা আমরা পাচ্ছি না।
যে আমরা নামাজ আদায় করে রব্বুল আলামিনের কাছে এই জিনিসটা চাচ্ছি যে আমার একটা চাকরি মিল করে দেন, বিদেশে যাইতে পারতেছি না, বিদেশে যাওয়ার জন্য আল্লাহ তাআলাকে বলতেছেন, কিন্তু আল্লাহ তাআলা শুনতেছেন না।
যে আমরা নামাজ আদায় করে রব্বুল আলামিনের কাছে এই জিনিসটা চাচ্ছি যে আমার একটা চাকরি মিল করে দেন, বিদেশে যাইতে পারতেছি না, বিদেশে যাওয়ার জন্য আল্লাহ তাআলাকে বলতেছেন, কিন্তু আল্লাহ তাআলা শুনতেছেন না।
তারপরে আপনি বলতেছেন কি যে আল্লাহ তাআলা তো আমার কথাই শোনেন না, শুনবে কিভাবে?
তারপরে আপনি বলতেছেন কি যে আল্লাহ তাআলা তো আমার কথাই শোনেন না, শুনবে কিভাবে?
আপনি যদি ধৈর্য ধারণ করে এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, এক বছরও যদি আপনি ধৈর্য ধারণ করেন, তারপরেও আল্লাহ তাআলা আপনাকে ভালো জিনিসটাই দিবে।
আপনি যদি ধৈর্য ধারণ করে এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, এক বছরও যদি আপনি ধৈর্য ধারণ করেন, তারপরেও আল্লাহ তাআলা আপনাকে ভালো জিনিসটাই দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু ভালো জিনিসটা পাওয়ার আগে আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে।
কিন্তু ভালো জিনিসটা পাওয়ার আগে আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্যে আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, শুধু নামাজ পড়লে হবে না, শুধু রোজা রাখলে হবে না, তোমরা এই নামাজ পড়তে হবে এমন ভাবে, রোজা রাখতে হবে এমন ভাবে, সব সময় ধৈর্য ধারণ করতে হবে।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, শুধু নামাজ পড়লে হবে না, শুধু রোজা রাখলে হবে না, তোমরা এই নামাজ পড়তে হবে এমন ভাবে, রোজা রাখতে হবে এমন ভাবে, সব সময় ধৈর্য ধারণ করতে এই ধৈর্য ধারণ যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা বলতেছেন আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছি।
এই ধৈর্য ধারণ যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা বলতেছেন আমি আল্লাহ তাআলা ধৈর্য ধৈর্যশীলদের সাথে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ আমাদেরকে নামাজ পড়লেই হবে না, ধৈর্য ধারণ করতে হবে।
অর্থাৎ আমাদেরকে নামাজ পড়লেই হবে না, ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করে যদি আমরা নামাজ পড়তে পারি তাহলে আমরা সফল কাম।
ধৈর্য ধারণ করে যদি আমরা নামাজ পড়তে পারি তাহলে আমরা সফল কাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তাই নয়, আজকে শুধু কোরআনুল কারীম দিয়ে আমরা বুঝাচ্ছি, অন্য সময়ের মধ্যে হাদিস নেই, কিন্তু আজকে হাদিস নেওয়ার দরকার নাই।
শুধু তাই নয়, তাই নয়, আজকে শুধু কোরআনুল কারীম দিয়ে আমরা বুঝাচ্ছি, অন্য সময়ের মধ্যে হাদিস নেই, কিন্তু আজকে হাদিস নেওয়ার দরকার নাই।
আজকে যদি কোরআনের আয়াত দিয়েও আমরা বুঝি তাহলেই বুঝে নেব নামাজ আমাদের জন্য কতটুকু করণীয়।
আজকে যদি কোরআনের আয়াত দিয়েও আমরা বুঝি তাহলেই বুঝে নেব নামাজ আমাদের জন্য কতটুকু করণীয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ অন্য সময়ের মধ্যে হাদিস নেই বা অন্যান্য জিনিস নেই, ঘটনা নেই, কিন্তু আজকে যেগুলা নিয়েছি শুধু কোরআনের আয়াত দিয়ে আমরা আজকে বুঝবো যে নামাজটুকু আমাদের কতটুকু প্রয়োজন।
অর্থাৎ অন্য সময়ের মধ্যে হাদিস নেই বা অন্যান্য জিনিস নেই, ঘটনা নেই, কিন্তু আজকে যেগুলো নিয়েছি শুধু কোরআনের আয়াত দিয়ে আমরা আজকে বুঝবো যে নামাজটুকু আমাদের কতটুকু প্রয়োজন।
আমরা নামাজ পড়ি, ধৈর্য ধারণ করতে পারি না, যে নামাজ পড়ে যে আল্লাহ তাআলা আমাকে এটা দেন, ওইটা দেন, এইটা দেন, ওইটা দেন, মানে বলতেই থাকি, কিন্তু আপনার যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, সেই চাওয়াটা আমরা চাইতে পারি না।
আমরা নামাজ পড়ি, ধৈর্য ধারণ করতে পারি না, যে নামাজ পড়ে যে আল্লাহ তাআলা আমাকে এটা দেন, ওইটা দেন, এইটা দেন, ওইটা দেন, মানে বলতেই থাকি, কিন্তু আপনার যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, সেই চাওয়াটা আমরা চাইতে পারি না।
তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই চাওয়ার মতো যাতে চাইতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক, সকলে বলেন আমিন।
তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই চাওয়ার মতো যাতে চাইতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক, সকলে বলেন আমিন।
এই জন্য আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে জানা দিতেছেন, قد أفلح মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
এই জন্য আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে জানা দিতেছেন, قد أفلح মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলতেছেন তুমি সফল হতে চাও চাকরির মাধ্যমে, তুমি সফল হতে চাও রোজা, তুমি চাকরি করতে চাও, তুমি সফল হতে চাও ব্যবসার মাধ্যমে, তুমি যা কিছু করবে না কেন এগুলার মাধ্যমে সফল হওয়া যায় না।
আল্লাহ তাআলা বলতেছেন তুমি সফল হতে চাও চাকরির মাধ্যমে, তুমি সফল হতে চাও রোজা, তুমি চাকরি করতে চাও, তুমি সফল হতে চাও ব্যবসার মাধ্যমে, তুমি যা কিছু করবে না কেন এগুলার মাধ্যমে সফল হওয়া যায় না।
তুমি সফল হবে কিভাবে?
তুমি সফল হবে কিভাবে?
সফল একমাত্র উপায়ের মধ্যে হতে হবে।
সফল একমাত্র উপায়ের মধ্যে হতে হবে, আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি রোজা রাখেন, আপনি যদি হজ করেন, আপনি যদি ধৈর্য ধারণ করেন, আমার আল্লাহ তাআলা বলতেছেন সেই মুমিন ততটুকু পর্যন্ত সফল কাম হবে না যতক্ষণ পর্যন্ত না সে নামাজ পড়বে না।
আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি রোজা রাখেন, আপনি যদি হজ করেন, আপনি যদি ধৈর্য ধারণ করেন, আমার আল্লাহ তাআলা বলতেছেন সেই মুমিন ততটুকু পর্যন্ত সফল কাম হবে না যতক্ষণ পর্যন্ত না সে নামাজ পড়বে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
অর্থাৎ আপনি তখন আপনাকে সফল বলতে পারবেন, আমি নামাজ পড়ি, আমি ধৈর্য ধারণ করেছি, আমি রোজা রেখেছি, আমি হজ করেছি, সেই সময়ের মধ্যে আমার আল্লাহ তাআলা বলতেছেন সেই বান্দা হচ্ছে সফল কাম।
অর্থাৎ আপনি তখন আপনাকে সফল বলতে পারবেন, আমি নামাজ পড়ি, আমি ধৈর্য ধারণ করেছি, আমি রোজা রেখেছি, আমি হজ করেছি, সেই সময়ের মধ্যে আমার আল্লাহ তাআলা বলতেছেন সেই বান্দা হচ্ছে সফল কাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ আমরা ব্যবসা দিয়ে সফল হতে চাই, চাকরির মাধ্যমে সফল হতে চাই, এটা হচ্ছে সফল ঠিক আছে, কিন্তু এই সফল সফল নাই, এটা হচ্ছে দুনিয়ার সফল।
অর্থাৎ আমরা ব্যবসা দিয়ে সফল হতে চাই, চাকরির মাধ্যমে সফল হতে চাই, এটা হচ্ছে সফল ঠিক আছে, কিন্তু এই সফল সফল নাই, এটা হচ্ছে দুনিয়ার সফল।
কিন্তু আপনি যদি আখিরাতের সফল হতে চান তাহলে আপনার সর্বপ্রথম নামাজের মধ্যে আসতে হবে।
কিন্তু আপনি যদি আখিরাতের সফল হতে চান তাহলে আপনার সর্বপ্রথম নামাজের মধ্যে আসতে হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা সর্বপ্রথম দুনিয়ার সফল হতে হবে, কিন্তু অতটুকু সফল হলে চলবে না যেই সফল হলে আপনি নামাজ ছেড়ে দিবেন, এই যেই সফল হলে আপনি রোজা ছেড়ে দিবেন, যেই সফল হলে আপনি যাকাত ছেড়ে দিবেন, এমন সফল হতে হবে যাতে আল্লাহ তাআলা দুনিয়ার সফল কাম আপনাকে বানিয়েছেন এবং আখিরাতের সফল কাম যাতে আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দেন।
তাহলে আমরা সর্বপ্রথম দুনিয়ার সফল হতে হবে, কিন্তু অতটুকু সফল হলে চলবে না যেই সফল হলে আপনি নামাজ ছেড়ে দিবেন, এই যেই সফল হলে আপনি রোজা ছেড়ে দিবেন, যেই সফল হলে আপনি যাকাত ছেড়ে দিবেন, এমন সফল হতে হবে যাতে আল্লাহ তাআলা দুনিয়ার সফল কাম আপনাকে বানিয়েছেন এবং আখিরাতের সফল কাম যাতে আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা প্রত্যেকেই দুনিয়ার সফল হলে হবে না, আখিরাতের সফল হতে হবে।
তাহলে আমরা প্রত্যেকেই দুনিয়ার সফল হলে হবে না, আখিরাতের সফল হতে হবে।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন আখিরাতের সফল হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন আখিরাতের সফল হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন।
এবং আমার আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার জমিনের মধ্যে আমরা যেই কাজের মধ্যে যাই।
এবং আমার আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার জমিনের মধ্যে আমরা যেই